Good morning friends. তো আজকে হলো 3 তারিখ, তো আজকে ছিল শনিবার। তো দেখো সকালবেলা ছেলেকে ডাকছি, কারণ সকালবেলা ইংলিশ স্যার আসবে বাড়িতে। ও উঠছে না, আমি উঠছি না, প্রচণ্ড ঠান্ডা আর বাইরেটা একদম কুয়াশায় ভরা। তো আমি একবার উঠে আবার শুয়ে পড়েছিলাম, তারপরে দেখলাম যে না, শুয়ে থাকলে হবে না, ঘরের অবস্থা বেহাল। তো আজকে হলো শনিবার, আর এই দিদি শনিবার আর মঙ্গলবার দুদিন ঘর মোছে, বাদ বাকি দিন যখন সময় পায় আমি মুছি, আর না হলে এই শীতের মধ্যে আমি না সব দিকে আর কুলিয়ে উঠতে পারছি না। আর এইদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই জামা কাপড়, যেদিকে তাকাচ্ছি সেদিকেই জামা কাপড়, মানে ঘরের অবস্থা বেহাল। শুধু রাত্রেবেলা এসে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু শনিবার সকালে উঠে আবার এত কিছু ধোয়া কষ্ট হয়ে যাবে। আর এই জামা কাপড় চেয়ারে যা আছে সব ভেজা, একদম ভেজা, শুকাচ্ছে না। তো এদিকে দেখো দেখো কুয়াশার কী অবস্থা, মোবাইলে কতটা দেখা যাচ্ছে কিন্তু প্রচণ্ড কুয়াশা। আর এদিকে ওদেরকে দেখছি এই যে শীতে কাঁপছে, ঠিক আছে, আর বাথরুম টাথরুম করে ভিতরে অবস্থা কাহিল করছে। তো যাই হোক, আমি ভাবলাম যে এখন যদি রান্নাঘরে ঢুকে যাই তাহলে আর ঠাকুর ঘরে আর আমার একবারও যাওয়া হয় না, কারণ দুপুরবেলা আবার সেই দোকানে যাওয়ার সময় হয়ে যায়। আর এদিকে এই যে পড়তে এসছে, স্যার এসছে আদিবকে পড়াতে, আর স্টুডেন্টরাও পড়তে এসছে। এই ঠান্ডার মধ্যে কিন্তু চলে এসেছে, যত ছুটি ছেটা ছিল সব কিছু সেরে মানে শেষ করে দিয়ে এবার কিন্তু ছাত্রছাত্রীদের পড়াশোনার পালা শুরু। যাই হোক, আমি ভাবলাম যে মোটরটা চালিয়ে দিব আর গরম গরম জল বের হবে, আর সে তাতেই আমার স্নান হয়ে যাবে। এদিকে মাসি মানে এই দিদি ঘর মুছতে থাকুক, আমি ততক্ষণে স্নান টান করে নেবো। মানে ঘরের ভিতরে না জায়গা নেই, যত কাপড় তত ভেজা আর সব কিছু শুধু মেলা। আর এদিকে বাসন টাসন ধোয়াই আছে। আর এই দেখো গপ গপ করে জল ঢেলে শীতের মধ্যে আমি চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ একটুখানি গোপালকে সেবা দিয়ে তারপরে আমি রান্নাটা করতে যাবো। আদিব যাবে স্কুলে, ঠিক আছে। সকালবেলা স্নান করে নিলে না ঠান্ডাটা কমই লাগে। আর আমি মোটরের গরম জলে স্নান করলাম, মানে মোটরটা চালিয়ে দিয়ে একদম ডাইরেক্ট জল ওঠে, সেটা খুব ভালো লাগে আর কি। আর এদিকে ঠাকুর ঘরে আসলাম, ঠাকুর ঘরে এসে পর্দাটা সরিয়ে দেবো, দিয়ে গোপালকে আগে জাগিয়ে নেব। গোপালকে জাগিয়ে ঘরটা মুছে শুধু গোপাল সেবা দিব, আর হলো মহাদেবকে স্নান করিয়ে দেবো। তারপরে মা পুজো দিয়ে দেবে, কারণ ফুল নেই আজকে, ফুল আনতে এই যে একদিন ফুল আনলে দুদিন চলে, তারপরের দিন আবার মনে থাকে না। আর অন্য অন্য টাইমে তো গরমের টাইমে বাড়িতেই প্রচুর ফুল হয়, বাইরে থেকে কিনে আনতে হয় না, কিন্তু শীতের টাইমে অসুবিধা হয়ে যায়। যদিও লাগাতাম গাছ তাহলে হতো, কিন্তু ওই আলসেমি করে আর কে জল দিবে সেই আশায় আর গাছ লাগানো হয়নি। তো এবার আমাদের গাঁদা ফুলও নেই বাড়িতে, অনেকেই করে, যেহেতু আমি বাইরে যাই না, আমার আর হয়ে ওঠে না দুই দিকে এত কিছু সামান্য। কিন্তু ভাবছি যে সামনের বছর থেকে আগে আগে কিছু গাঁদা ফুলের ডাল এনে কেটে লাগিয়ে দেবো, কোনো মতে জল টল দিলে যদি বড় হয়, যেরকমই পাপড়ির ফুল ফুটুক না কেন, মানে ওই যে পেতি গাঁদা যেগুলো বলে সেগুলো হলেও তো পুজো দেওয়া যাবে, কারণ প্রতিদিন মনে থাকে না সকাল সকাল ফুল আনার জন্য। এই দেখো এখন আমি ঘরটাকে মুছে নেব, পরে আবার মা পুজো দেবে। তো পুজো টুজো দিয়ে এসে চলে এসেছি আমি রান্নাঘরে। এদিকে হচ্ছে মুগ ডাল আর আলু ফুলকপি আর বাঁধাকপি দিয়ে সকালে সবজিটা করে নিচ্ছি, এটা দিয়েই সকালে খাওয়া হয়ে যাবে। আর ভাতও বসিয়ে দিয়েছি আমি, ভাত হয়ে গেছে, আগে ভাতটা নামিয়ে নিয়েছি কারণ ভাত না নামালে দেরি হয়ে যাবে। ভাত হয়ে গেছে, তারপরে এই যে বাঁধাকপি ফুলকপিগুলোকে এখন নাড়িয়ে নিচ্ছি। এই যে ভাত হয়ে গেছে। আর এই বাঁধাকপিগুলোকে গরম জলে ভাপ দিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, এবার এইখানে গরম জলটা দিয়ে দিলাম। পাইপের মধ্যে ময়লা থাকলে গরম জল দিলে সেটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে কিছুটা আটা নিয়েছিলাম গোলা রুটি বানানোর জন্য আমার জন্য, কিন্তু এত খিদে পেয়েছে, কিন্তু আমি তারপরে বসে গেলাম নিজেই ভাত খেতে। মানে ওর বাবা খেয়ে গেল, আদিবকে খাইয়ে দিলাম। তারপরে ভাবলাম যে না, এই আটা যেরকম আছে সেরকমই থাক। এদিকে হঠাৎ করে মনে পড়লো এই চাদরটা পরে আমি ঠাকুর ঘরে যাই। তো কিছু খাইনি যেহেতু, শুধু রান্না করছিলাম, তাও আবার নিরামিষ, তাই চাদরটাকে আবার রেখে দিলাম। এমনিতেই এক গাদা ভেজা, আবার যদি এটাকে ভেজাতে যাই তাহলে অবস্থা কাহিল, ঘরের অবস্থা কাহিল। আর এখন হলো দুপুরবেলা, সকালবেলা যেহেতু মানে ভাত খাওয়া হয়েছে, তো আমি ভাবলাম যে দুপুরবেলা যদি ভাত করি তাহলে আমাকেও ভাত খেতে হবে, তার সঙ্গে সঙ্গে দুবার তিনবার ভাত খাওয়া হয়ে যাবে দুবার করে। তাই ভাবলাম তোমাদের দাদাভাইকে পটিয়ে নিলাম যে চলো পরোটা খাওয়াবো। পরোটার নাম করে আটার মধ্যে সামান্য তেল দিয়ে মেখে নিয়েছি। তারপরে রুটি ভাজার পরে বললাম তোমার তো তেল খাওয়া নিষেধ, তাহলে আমি চলো রুটি ভাজি, গরম গরম রুটি, তুমি বসো আমি দেবো। তো তোমাদের দাদাভাইয়ের কিন্তু হয়ে গেছে। এরপরে আমি বসছি, দুটো রুটি নিয়েছি আর একটু হচ্ছে বাঁধাকপি শসা কেটে নিয়েছি, তার সঙ্গে মুগ ডাল ছিল। আর এই যে আমার ছেলেকে বলছি যে যা যা যা, তুই ঠামার কাছ থেকে একটু সবজি নিয়ে এসে ভাত খা, ও রুটি খাবে না, ও ভাত খাবে, ওর ভাত রয়েছে, যাবেই না যাবেই না, এত আলসে কি বলবো। তারপরে আবার আমি ওকে আলু ভাজা করে দিয়েছি, সবজি ছিল অল্প, ডাল ছিল, সেটা দিয়ে তারপরে সে ভাত খেয়েছে। এর আগে কিন্তু একদমই যায়নি। আচ্ছা তোমাদেরকে বলে রাখি, ভিডিও এডিট করার সময় যদি মানে কীর্তনের শব্দ আসে তো সেটা পাশে কি মানে বাড়িতে অন্নপ্রাশন আসছে আগামীকালকে, তো আজকে এক নাম কীর্তন হচ্ছে। তো চলো দুপুরে খাওয়াটা রুটি দিয়ে সেরে নিলাম। টাটা।